পশ্চিমবঙ্গ বিধানসভার বিরোধী দলনেতা সবাই একটু জোরে করতালির মাধ্যমে স্বাগত জানান আমাদের পশ্চিমবঙ্গের বিধানসভার বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী মহাশয়। মহাশয় আমাদের সুতাহাটা ইউথ অ্যাথলেটিক সেন্টারে আমরা উদ্বোধন আমরা পেয়েছি। আমরা অত্যন্ত আনন্দিত, অত্যন্ত আপ্লুত আপনার উপস্থিতিতে এত সাফল্যমণ্ডিত হয়েছে। আমরা অত্যন্ত ধন্যবাদ জানাই আপনার উপস্থিতির জন্য এবং আপনার ভালোবাসায় আমরাও সকলে একদম আন্তরিকতায় ভরে উঠেছি।
সৌমেন কোথায় গেলি? সৌমেন
একদম শুভ উদ্বোধন, শুভ মুহূর্ত, শুভ লগ্ন, শুভ উদ্বোধন করা হচ্ছে এই দীপাবলি উৎসব। এত সুসজ্জিত এই মণ্ডপ, এই মঞ্চ আয়োজক সুতাহাটা ইউথ অ্যাথলেটিক সেন্টার এবং আমাদের বিশেষ অতিথি সম্মানীয় শুভেন্দু অধিকারী মহাশয়, বিরোধী দলনেতা, পশ্চিমবঙ্গ বিধানসভা। এবং তার সঙ্গে আমরা সরাসরি চলে যাচ্ছি প্রদীপ প্রজ্বলনে। সরাসরি আমরা চলে যাচ্ছি প্রদীপ প্রজ্বলনের পর্বে। অন্তর মন বিকশিত করো, অন্তর করো হে, নির্মল করো, উজ্জ্বল করো, সুন্দর করো হে, জাগ্রত করো, উদ্যত করো, নির্ভয় করো হে, মঙ্গল করো, নিরলয় নিঃস্বার্থ করো হে, যুক্ত করো হে সবার সঙ্গে, মুক্ত করো হে বন্ধ, সঞ্চার করো সকল কর্মে শান্তি তোমার ছন্দ, চরণ পদ্মে নমো স্পন্দিত করো হে, নন্দিত করো, মণ্ডিত করো, মণ্ডিত করো।
সরে যাও দাদা,
একটা জোরে হাততালি হয়ে যাক আমাদের বিশেষ অতিথি, আমাদের উদ্বোধক, পশ্চিমবঙ্গ বিধানসভার বিরোধী দলনেতা সম্মানীয় শুভেন্দু অধিকারী মহাশয়। আমরা অত্যন্ত আপ্লুত আপনার উপস্থিতির জন্য। আমরা অত্যন্তই আনন্দিত। মঙ্গলদীপ প্রজ্বলন হচ্ছে, অত্যন্ত সেই শুভ লগ্ন, এই শুভক্ষণে একেবারে সুবার্তা ছড়িয়ে দিচ্ছেন আমাদের অত্যন্ত সম্মানীয় ব্যক্তি।
সব মেম্বাররা জ্বালুন,
ফ্রেমবন্দি করে তোলা হচ্ছে এই আনন্দ ঘন মুহূর্তকে। সকলের কাছে অত্যন্ত প্রিয় মুহূর্ত এবং সুতাহাটা ইউথ অ্যাথলেটিক সেন্টারের কাছে অত্যন্ত প্রিয় মুহূর্ত। চলছে প্রদীপ প্রজ্বলন পর্ব।
পঞ্চাশ পঞ্চাশ
তার আগে আমরা ওনার হাতে ফিতে কেটে আমরা উদ্বোধন করলাম, সূচনা করলাম।
ফটো তুলছে, ফটো তুলছে, ফটো তুলছে নে।
আর এখন আমরা সকলে একটু করতালির মাধ্যমে ওনাকে মঞ্চে স্বাগত জানাচ্ছি। অনেক অনেক শুভেচ্ছা, দীপাবলির শুভেচ্ছা।
চলে যাই।
অনেক অনেক স্বাগত জানাই, অনেক অনেক শুভেচ্ছা। আমরা একই সাথে বরণ পর্বে আমরা চলে যাচ্ছি। সকল দর্শকদের উদ্দেশ্যে বলা হচ্ছে, একটু অনুরোধ করা হচ্ছে, আপনারা আসন গ্রহণ করুন। সামনেই কিন্তু আগুন রয়েছে, আপনারা সতর্ক, নিজেদেরকে সতর্কিত করে তুলুন, কেউ আগুনের কাছে যাবেন না। অনেক মহিলারাও রয়েছেন, তাদের আঁচলগুলো একটু ঠিকঠাক রাখুন, সামনে কিন্তু আগুন রয়েছে। আর তার সাথে আমরা সরাসরি বরণ পর্বে আমরা চলে যাচ্ছি। আমরা সদস্যদের অনুরোধ করছি, আমি ডেকে নিচ্ছি অনুষ্কা দাস। অনুষ্কা দাস, আমরা মহাশয়কে চন্দনের ফোঁটা দিয়ে এই শুভ লগ্নকে আরো শুভ করে তুলছি। একটা জোরে হাততালি হয়ে যাক। অনুষ্কা, তুমি চন্দনের ফোঁটা দিয়ে এই লগ্নটাকে আরো শুভ করে তোলো। অত্যন্ত আনন্দ ঘন মুহূর্ত আমাদের এই সংস্থার সদস্যদের, তাদেরও চন্দনের ফোঁটা দিয়ে এই লগ্নটাকে আরো শুভ করে তোলা হচ্ছে। এবং আমরা এরপরে পুষ্পস্তবক প্রদান করব। আমি মঞ্চে ডেকে নিচ্ছি এই পুজো কমিটির সভাপতি প্রশান্ত পাত্র মহাশয়, আপনি মঞ্চে চলে আসুন। আমরা সম্মানীয় শুভেন্দু অধিকারী মহাশয়কে পুষ্পস্তবক দিয়ে ওনাকে সম্মান জ্ঞাপন করছি।
অত্যন্ত শুভ মুহূর্ত ফ্রেমবন্দি করে তোলা হচ্ছে। এই মুহূর্তে একটা জোরে হাততালি হয়ে যাক, এই হাসি যেন ফুটে থাকুক সকলের মুখে, ছড়িয়ে পড়ুক এই আনন্দ আর খুশি। এবারে আমরা দেখে নিচ্ছি উত্তরীয় প্রদান করার জন্য সম্পাদক প্রলয় পণ্ডা, প্রলয় পণ্ডা মহাশয়, উনি উত্তরীয় পরিয়ে আমাদের মহাশয়কে সম্মান জ্ঞাপন করবেন। সুতাহাটা ইউথ অ্যাথলেটিক্স সেন্টারের পক্ষ থেকে উত্তরীয় পরিয়ে সম্মান জ্ঞাপন করা হলো। এরপরে আমি চলে যাচ্ছি ব্যাচ পড়ানোর জন্য পর্বে। সৌমেন দাস মহাশয় ক্লাবের সাধারণ সম্পাদক, উনি মঞ্চে এসে সম্মানীয় শুভেন্দু অধিকারী মহাশয় ওনাকে ব্যাচ পরিয়ে সম্মান জ্ঞাপন করছেন। বিরোধী দলনেতা, পশ্চিমবঙ্গ বিধানসভা, অত্যন্ত আনন্দঘন মুহূর্ত। তার সাথেই আমরা স্মারক প্রদান করব, আমরা মহাশয়ের হাতে স্মারক তুলে দেব এবং মঞ্চে ডেকে নিচ্ছি আমাদের এই সংস্থার সভাপতি স্বপন মাইতি মহাশয়। স্বপন মাইতি মহাশয় উনি স্মারক প্রদান করলেন আমাদের সুতাহাটা ইউথ অ্যাথলেটিক্স সেন্টারের পক্ষ থেকে। একটা জোরে হাততালি হয়ে যাক সকলেই, আরো একবার অত্যন্ত আনন্দ ঘন মুহূর্ত। অনেক অনেক ধন্যবাদ জানাই। আমরা অত্যন্ত মূল্যবান বক্তব্য শুনে নেব আমাদের প্রধান উদ্বোধক সম্মানীয় শুভেন্দু অধিকারী মহাশয়, ওনার কাছ থেকে কিছু মূল্যবান বক্তব্য শুনে নেব।
অনেক রাত্রি হয়েছে, দশটা বাজে। এই সময়ে এলাকার মানুষজন আহারের পরে বিশ্রামে যান, তাই এখানে দীর্ঘ বক্তব্য রাখার সুযোগও নেই, ইচ্ছাও নেই। সমবেত ভক্তমণ্ডলী, যারা কালী মাতার আগামীকাল যে পুজো হবে আমাদের শাস্ত্র মেনে এবং বাইরের মঞ্চে যে শ্যামা উৎসব, দীপাবলি উৎসব হবে, তাতে যারা অংশগ্রহণ করবেন বা উপভোগ করবেন, এলাকার সর্বস্তরের ভদ্রমণ্ডলীকে দলমত নির্বিশেষে আমি আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন জানাই। আমাদের ইউথ অ্যাথলেটিক সেন্টার সুতাহাটা একটি গর্বের নাম। তারা সমাজসেবামূলক কাজ এবং এলাকার মানুষের জনহিতকর কাজে প্রত্যক্ষভাবে যুক্ত থাকেন। তাদের পঞ্চাশ বছর পূর্তি এবারের কালী পুজো বা দীপাবলি উৎসবের।
আমরা ইতিমধ্যে অপরূপ সুন্দর মণ্ডপ, দৃষ্টিনন্দন মায়ের মূর্তি, বাহারি আলোকসজ্জা এবং পঞ্চাশটি প্রদীপ মোমবাতি প্রজ্বলনের মধ্য দিয়ে এই উৎসবের সূচনা করেছি। আগামী কয়েকদিন অনেক বিশিষ্ট মানুষজন, অনেক সাংস্কৃতিক কর্মী, হাজার হাজার ভক্তমণ্ডলী, আট থেকে আশি সবাই এখানে আনন্দ উপভোগ করবেন। আমি ক্লাবের সভাপতি, আমার অনেক আগে থেকেই চেনা, একাধিকবার নানা কর্মসূচিতে বর্ষিয়ান স্বপন মাইতি মহোদয়ের সঙ্গে আমার দেখা হয়েছে। আমি দাদাকে শ্রদ্ধা জানাই এবং আমাদের ক্লাব কমিটির সম্পাদক সৌমেন দাস, পুজো কমিটির সম্পাদক প্রলয় পণ্ডা, পুজো কমিটির সভাপতি প্রশান্ত পাত্র, নামগুলো কিন্তু লেখা নেই, আমি সবাইকে চিনি, আমার সম্পর্কটা অনেক দিনের। নিশ্চয়ই আমার রাজনৈতিক মত পথ আছে, কিন্তু তার বাইরেও আমি আপনাদের আত্মীয়। আমি সকলকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন জানাই। আপনাদের সঙ্গে মিলিত হওয়ার সুযোগ করে দিয়েছেন হলদিয়া পুরসভার প্রাক্তন কাউন্সিলর, পুর পরিষদের সদস্য, সফল ব্যবসায়ী, সমাজসেবী, এলাকার মানুষকে দুহাতে সাহায্য করেন। সুতাহাটায় শ্রী শ্রী জগন্নাথ দেবের রথযাত্রা যিনি প্রচলন করেছেন, আমাদের সত্যব্রত দাস, যাকে স্বপনদা নামে আমরা চিনি, তাকেও ধন্যবাদ। তিনি রাত্রি দশটার সময় এখানে প্রায় সাত আটশোর বেশি মানুষজন হবে, আরো বেশি, আপনাদের সঙ্গে আমার এই শুভক্ষণে দেখা হওয়ার সুযোগ হয়েছে। আমি এই পঞ্চাশ বছরে এই চার পাঁচ দিনের পুজো দিয়ে শেষ করতে না বলবো, এই বর্ষে এমন কিছু ক্লাব করুক যাতে আগামী দিনে যারা এই ক্লাব পরিচালনা করবে তাদেরও মনে থাকে। আমি নিশ্চিতভাবে স্বপনদার মাধ্যমে কোনো প্রস্তাব পেলে আমি সেটা নিজে পারি বা আমার রেকমেন্ডেশনে সিএসআর এ, কর্পোরেট সোশ্যাল রেসপন্সিবিলিটিতে বহু জায়গা থেকে আমার চিঠিতে কাজ হয়, আমি চেষ্টা করব আপনাদের পাশে থাকার। আজকে সেবামূলক কাজও আছে। স্বামী বিবেকানন্দের ভাবনায় যত্র জীব তত্র শিব, শিবজ্ঞানে জীব পূজা, ব্রহ্ম হতে কীট পরমাণু, সর্বভূতে সেই প্রেমময়, মন প্রাণ শরীর অর্পণ করহে সখে, এসবের পায়ে বহুমুখে সম্মুখে তোমার ছাড়ি কোথা খুঁজিছ ঈশ্বর, জীবে প্রেম করে যেই জন সেই জন সেবিছে ঈশ্বর। মানুষের থেকে বড় কোনো ঈশ্বর নেই, এটাই স্বামী বিবেকানন্দ শিখিয়েছেন। স্বামী বিবেকানন্দের ভাবনায় যুব সমাজকে বলবো, নিজের পরিবারের প্রতি ভালোবাসা থাকবে, কিন্তু রাষ্ট্রপ্রেমটাও যেন সকলের মধ্যে জাগ্রত হয়। আমরা কেউ ভারত পিতা বলি না, ভারত মাতা বলি। এবং স্বামীজিকে নিয়ে ভগিনী নিবেদিতা একটা বই লিখেছিলেন ইংরেজিতে, সে বইটার নাম the master as I saw him, অর্থাৎ তার গুরুদেবকে তিনি কি চোখে দেখেছিলেন। সেই বইয়ের মূল বিষয় ছিল the queen of adoration was his motherland, অর্থাৎ স্বামী বিবেকানন্দের চোখে তার আরাধ্য দেবীর নাম ভারত মাতা। তাই যুব সমাজকে বলবো, নিজের কথা যেমন ভাববেন, দেশের কথাও তেমন ভাবতে হবে। দেশ শক্তিশালী হলে আমরাও ভালো থাকবো, নিশ্চিন্তে ঘুমাতে আমরা পারবো। অপারেশন সিঁদুরের মধ্যে দিয়ে ইন্ডিয়ান আর্মি ভারত বিশ্বে তার তাকত দেখিয়েছে। তাই সবাই ভারত মাতার প্রতি, রাষ্ট্রবাদের প্রতি, দেশপ্রেমের প্রতি আপনারা অঙ্গীকারবদ্ধ থাকবেন। এইটুকু বলে সনাতন ধর্ম যার আদি নেই অন্ত নেই, সবচেয়ে প্রাচীন ধর্ম, এই সনাতন ধর্মকে বাঁচিয়ে রাখার দায়িত্ব প্রত্যেকের। কেউ বলেন ধর্ম যার যার উৎসব সবার, আমার এতে আপত্তি নেই, কিন্তু আমি বলি ধর্ম যার যার, রক্ষা করার দায়িত্ব তার।
অত্যন্ত ধন্যবাদ জানাই, সত্যি অসাধারণ এই বক্তব্য শুনলাম, অত্যন্ত মূল্যবান বক্তব্য শুনলাম। এবং আমরা যেই পর্ব, যেই আমরা সামাজিক কল্যাণের জন্য আয়োজন করেছিলাম, মহিলাদের হাতে আমরা বস্ত্র উপহার তুলে দেব। আমরা আমাদের প্রধান উদ্বোধক যিনি রয়েছেন সম্মানীয় শুভেন্দু অধিকারী মহাশয়, ওনার হাত দিয়েই আমরা মায়েদের হাতে বস্ত্র উপহার তুলে দিচ্ছি। একটা জোরে হাততালি হয়ে যাক। সুতাহাটা ইউথ অ্যাথলেটিক সেন্টারের এই আয়োজনে আমি সাধুবাদ জানাই, অত্যন্ত ধন্যবাদ। আপনার উপস্থিতিতে অত্যন্ত সাফল্যমণ্ডিত হয়ে উঠেছে, আলোকিত হয়ে উঠেছে আজকের এই উৎসব, দীপাবলি উৎসব।